থামুন আপনারা, বন্ধ করুন একজন আরেকজনকে বাঁশ দেওয়া। বিএনপির রাজনীতি বারিষাবর ইউনিয়নে কেমন জানি কুলুষিত হয়ে পড়ছে। আজ বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় দেখি রাজনীতিকে নোংরামি হিসাবে ধরে নেওয়া হচ্ছে। বিএনপির রাজনীতিকে এমনভাবে বিকৃত করা হচ্ছে। আমি ইদানিং দেখতে পাচ্ছি কাশেম স্যারকে নিয়ে একটি ছবি ভাইরাল। এটা যাই হোক, এটা নিয়ে বকাবাজি বা এসব অন্যরকম কিছু করা কি দরকার? উনি আসুক, আমরা জিজ্ঞাসা করব, বলবো, জিজ্ঞাসা করব যে কি ঘটনা কি, সেটা আমরা জানব। কখনো এমুক, কখনো মেম্বার, কখনো অন্য কাউকে নিয়ে নানান ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি করা হচ্ছে। এই নোংরা রাজনীতি বন্ধ করতে হবে। একজনে বাঁশ দেবে আর একজনে ট্যাপ গুনবে, এটা রাজনীতি নয়। এটা রাজনীতির সৌন্দর্য নষ্ট হয়। আমাদের এখনই থামা উচিত, কারণ প্রত্যেকটা মানুষের ব্যক্তি স্বাধীনতা থাকতে হবে। তারা রাজনীতি করে, তারা গুণীজন। বিভিন্ন সময় বিভিন্ন বিএনপি লোকদেরকে আমরা দোষারোপ করি, এমুকে এই করেছে, এমুকে সেই করেছে, আর কে কাকে বাঁশ দেব সবসময় সেই বিষয়গুলো নিয়ে আমরা চলা কথা বলি। আমরা কেন ভাই বাঁশ দিতে যাব কেন একজন? আমরা সবাই বিএনপি করি। এই কাদা ছোড়াছুড়ির রাজনীতি বন্ধ করার দরকার। তা না হলে আমাদের না রাজনীতিতে একটা নোংরা পরিবেশ সৃষ্টি হবে। যেটা ঘটনাই ঘটুক, আমরা সামনাসামনি বসে সেটা সমাধান করব। ফেসবুকে কেন এটা নিয়ে ভাইরাল করব, বড় বড় কথা বলবো ফেসবুকে। আর আরেকজন কিছু লোক আছে তেল দেওয়ার জন্য কি করে বকাবাজি করে তার কথাটাকে আরও ফুটিয়ে তোলে। কারণ ভালো কিছু তো আর ভাইরাল হয় না। যখন খারাপ কিছু গালিগালাজ করে তখন কিন্তু জিনিসটাকে আরও ফুটিয়ে তোলা হয় যে মুখে মুখে বলেছে ঘটনা মনে হয় সত্য। আসলে ঘটনার বাস্তবতা কি সেটা আমাদের বুঝতে হবে। কি কারণে নানা সময় নানান কিছু হয় সেটা আমাদেরকে ভেবে দেখতে হবে। আমরা কি চুন থেকে পান কষলেই যদি ফেসবুকে এটাকে ভাইরাল করে নিজেদের দুর্নাম নিজেরা ডেকে আনি, তাহলে তো এটা হবে না। আমাদের উচিত প্রত্যেকে প্রত্যেকের প্রতি সহনশীল হওয়ার দরকার। প্রত্যেকের রাজনীতিবিদ রাজনীতিবিদদের মতো আচরণ করার দরকার। আমরা চাই প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের কাছে ভালো মানুষ হয়ে থাকুক। আমরা চাই প্রত্যেকটা মানুষের গীবত না করে কেউ কাউকে বাঁশ, একজনে বাঁশ দেবেন আরেকজনে টাইপ গুনবেন, সেটা কীরকম? এটা না রাজনীতির নোংরামি খেলা। এই বারিষাবর ইউনিয়নে এত বেশি এটা হচ্ছে সেটা বলা বাহুল্য। আমরা সবাই সবার প্রতি সহনশীল হব, সবাই সবাইকে ভালো চোখে দেখব, খারাপ দৃষ্টি আমরা দেব না। আপনারা দেখেছেন আওয়ামী লীগ কত বছর রাজনীতি করেছে, তারা যা করেছে ঘরের ভিতর বসে সমাধান করেছে। আমরাও করব, যে কোনো সমস্যার সমাধান হোক, যেভাবেই হোক, আমরা সেটাকে নিয়ে সুস্থ একটি সমাধান খুঁজে বের করব। আমরা কেউ কাদা ছোড়াছুড়ি করে নিজের পরিবেশটাকে নষ্ট করব না। আমরা সবাই সবার বিএনপি করি, আমরা সবাই বিএনপি করি, এটাই আমাদের। আমরা সবাই বিএনপি করি, আমরা একটি পরিবারের সন্তান সবাই, সবাই সবার সাথে সহমর্মিতার আচরণ করব। আমরা সবাই সবাইকে ভালোবাসবো, সবাই একসাথে বিএনপি করি। আমরা রেয়াজ ভাইয়েরকে জয়যুক্ত করার জন্য সবাই একসাথে মিলেমিশে কাজ করব। আমরা কোনো কাদা ছোড়াছুড়ি করব না। এখনই থামা উচিত, বারিশাবের রাজনীতির নোংরামিটাকে বন্ধ করা উচিত। কিছু পান থেকে চুন কষলে ফেসবুকে যাওয়া উচিত নয়। ধন্যবাদ সকলকে।